এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শেখ হাসিনার সরাসরি কমান্ড, জানুয়ারিতেই ফিরছি, প্রস্তুত থাকো, ফাঁস হওয়া অডিওতে তোলপাড়। দিল্লির প্রেস কনফারেন্সে হাসান মাহমুদের হুঙ্কার, থমথমে ঢাকা। এরপরে জানিয়ে দিব সমন্বয়কদের ব্যাংক ব্যালেন্স দেখে চোখ কপালে গোয়েন্দাদের, তরুণ নেতাদের পকেটে হাজার কোটি টাকা, বিপ্লবের আড়ালে কি তবে নতুন লুটতরাজ, ধিক্কার জানাচ্ছে নেটিজেনরা। সমন্বয়ক ও উপদেষ্টা মহলের পক্ষ থেকে আওয়ামী লীগের সাজানো প্রোপাগান্ডা এবং চরিত্র হরণের অপচেষ্টা বলে দাবি করা হচ্ছে। এরপরে জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসকে তার ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে নির্বাচন বানচাল করতে চাচ্ছে এক দল। কোন সে দল, সে নিয়ে থাকবে বিস্তারিত সংবাদে। এবং সবশেষে আবারও নির্বাচন কমিশন ঘেরাওয়ের ডাক ছাত্রদলের, থমথমে রাজধানী। শুনছিলেন সংবাদের শিরোনামগুলি, এবারে জানিয়ে দিব বিস্তারিত। এইমাত্র পাওয়া ইন্টারনেটে একটি ভয়েস ক্লিপ ভাইরাল হয়েছে, যেখানে শেখ হাসিনার কণ্ঠ সদৃশ্য একজন বলতে শোনা যাচ্ছে, আমি আসছি, তোমরা জানুয়ারির জন্য প্রস্তুত থাকো। যদিও এই অডিওর ফরেন্সিক সত্যতা নিয়ে প্রশ্ন আছে, কিন্তু আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীদের মধ্যে এক নতুন প্রাণের সঞ্চার করেছে। ১২ ফেব্রুয়ারির প্রহসনের নির্বাচন রুখতে জানুয়ারির শেষ সপ্তাহেই কি তবে রাজপথ দখলের চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে awami league? এই অডিও রেশ কাটতে না কাটতেই গত পরশু অর্থাৎ ১৭ জানুয়ারি দিল্লির প্রেস ক্লাবে এক ঐতিহাসিক সংবাদ সম্মেলন করেছে awami league নেতারা। সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ সেখানে স্পষ্ট ঘোষণা করেছেন, আমরা শেখ হাসিনার নেতৃত্বেই বাংলাদেশে ফিরে আসব এবং আবার সরকার গঠন করব। ১২ ফেব্রুয়ারি নির্বাচনকে সুপরিকল্পিত প্রহসন আখ্যা দিয়ে তিনি দাবি করেছেন, বাংলাদেশের ৬০% মানুষ আজও আওয়ামী লীগকে চায়। দিল্লির মাটি থেকে দেওয়া এই ঘোষণা আর ফাঁস হওয়া অডিও কি তবে একই সুতোয় গাথা? জানুয়ারিতেই কি তবে কোনো বড় সারপ্রাইজ আসছে? কেন জানুয়ারি মাস এত গুরুত্বপূর্ণ? বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তী সরকার যখন নির্বাচন সফল করতে মরিয়া, তখন awami league চাইছে নির্বাচনের আগেই একটি পাবলিক সেন্টিমেন্ট তৈরি করতে। যদি জানুয়ারিতে সত্যি নৌকার সমর্থকরা রাজপথে নেমে পড়ে, তবে বর্তমান প্রশাসনের জন্য তা হবে এক বিশাল চ্যালেঞ্জ। ওদিকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডের রায় মাথায় নিয়ে শেখ হাসিনার এই প্রত্যাবর্তনের ঘোষণা কি তবে নতুন কোনো রাজনৈতিক সমঝোতার ইঙ্গিত দিচ্ছে, নাকি এটি কেবলই একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ? জানিয়ে দিন আপনার কি মনে হয়। এদিকে বাংলাদেশের রাজনীতির নতুন মাস্টারমাইন্ড হিসেবে পরিচিত সমন্বয়কদের নিয়ে এক লোমহর্ষক তথ্য ফাঁস হয়ে গেছে। গোয়েন্দা সংস্থা এনটিএমসি এবং বাংলাদেশ ব্যাংকের বিএফআইইউ এর গোপন নজরদারিতে নাকি উঠে এসেছে আকাশ ছোঁয়া ব্যাংক ব্যালেন্সের তথ্য। খবর চাউর হয়েছে যে গত কয়েক মাসেই হাতে গোনা কয়েকজন শীর্ষ সমন্বয়কের ব্যক্তিগত ও পারিবারিক অ্যাকাউন্টে জমা হয়েছে শত শত কোটি টাকা। এই তরুণরা কি তবে বৈষম্য দূর করতে এসে নিজেদের ভাগ্য বদলে ব্যস্ত হয়ে পড়লেন? গোয়েন্দারা নাকি তাদের ব্যাংক স্টেটমেন্ট দেখে খোদ অবাক হয়ে গেছেন। কেন এই বিপুল পরিমাণ অর্থ? সূত্রগুলো দাবি করছে বিভিন্ন ব্যবসায়িক সিন্ডিকেট থেকে চাঁদাবাজি, টেন্ডার নিয়ন্ত্রণ এবং জুলাই অগাস্টের তহবিলের একটি বড় অংশ সরিয়ে ফেলার প্রমাণ মিলছে। বিশেষ করে এনসিপি বা জাতীয় নাগরিক কমিটির কয়েকজন সদস্যের নামে বিদেশে অর্থ পাচারের চেষ্টার গুঞ্জনও এখন তুঙ্গে। 10 জানুয়ারি বাংলাদেশ ব্যাংকের জারি করা নগদ লেনদেনের নতুন নীতিমালা নাকি এই সমন্বয়কদের সন্দেহজনক লেনদেন ঠেকানোর জন্যই কাজ করছে। তবে কি সততার চাদর পরে নতুন একদল লুটেরার জন্ম হলো? তবে সমন্বয়ক ও উপদেষ্টা মহলের পক্ষ থেকে একে awami league এর সাজানো প্রোপাগান্ডা এবং চরিত্র হরণের অপচেষ্টা হিসেবে অভিহিত করা হয়েছে। তাদের দাবি, বিপ্লবকে বিতর্কিত করতেই এই ধরনের ভুয়া তথ্য ছড়ানো হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, ধোঁয়া যখন আছে আগুন কি তবে কোথাও জ্বলছে? 12 ফেব্রুয়ারির নির্বাচনের আগে জনগণের আস্থা হারানোর ভয়ে কি তবে এই তথ্যগুলো চেপে রাখা হচ্ছে? বিপ্লবের টাকায় কি তবে বিলাসবহুল গাড়ি আর ফ্ল্যাট কেনা হচ্ছে? আপনি কি মনে করেন সমন্বয়কদের বিরুদ্ধে ওঠা এই অভিযোগ কি সত্য? কমেন্টে আপনার সাহসী মতামত জানান। কারা চায় নির্বাচন বানচাল? দেশ এখন নির্বাচনী ট্রেনে। তফসিল অনুযায়ী আগামী 12 ফেব্রুয়ারি হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। আর আগামী বুধবার প্রতীক বরাদ্দের পর আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারে নামতে যাচ্ছে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলো। দীর্ঘ রাজনৈতিক টানাপোড়েনের পর দেশ এখন একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দ্বার প্রান্তে। তখন নতুন করে পরিস্থিতি অস্থিতিশীল করার তৎপরতা চলছে বলে অভিযোগ উঠেছে। দেশের বিভিন্ন স্থানে রাজনৈতিক দলের নেতাকর্মীদের উপর হামলা, প্রকাশ্যে গুলি করে হত্যা, গুপ্ত হত্যার মতো ঘটনাগুলো সাধারণ মানুষের মনে ভীতির সঞ্চার করছে। পোস্টাল ব্যালট নিয়েও দেখা দিয়েছে বিতর্ক। আবার ঋণ খেলাপি ও দ্বৈত নাগরিকদের কেউ নির্বাচন করার সুযোগ পেলে রাজপথে নামারও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এসব ঘটনায় রাজনীতির ময়দানে হঠাৎ করে নির্বাচন বানচালের একটি আওয়াজ উঠছে বলে কেউ কেউ মনে করছেন। তবে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ঘোষিত নির্ধারিত সময়েই নির্বাচন অনুষ্ঠানে দলগুলোকে আশ্বস্ত করা হয়েছে। এমন প্রেক্ষাপটে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচন ঘিরে সব সময় পক্ষে বিপক্ষে কিছু উপাদান থাকে। রাষ্ট্র নির্বাচন করতে চাইলে এগুলো ঠিকই নির্বাচন করতে হবে, এটাই রাষ্ট্রের কাজ। তবে অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে নির্বাচন কমিশনকে আরও দায়িত্বশীল হতে হবে। অন্যদিকে রাজনৈতিক দলগুলোর কারো কারো অভিমত, গণ অভ্যুত্থানে পতন হওয়া awami league সরকারের পাশাপাশি বর্তমান অন্তর্বর্তী সরকারকে যারা আরও কিছুদিন ক্ষমতায় দেখতে কিংবা রাখতে চায় তারা নির্বাচন বানচালে ষড়যন্ত্র করতে পারে। আর দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি বলছে, আগামী নির্বাচনে ভোটের ফলে যাদের কোনো ভবিষ্যৎ নেই তারাই নির্বাচনের বিরোধিতা করছে। তবে গোটা জাতি এখন নির্বাচনমুখী, ফলে কোনো ষড়যন্ত্র চক্রান্তে কাজ হবে না। এবারে সংসদ নির্বাচনে বড় সংযোজন প্রবাসীদের জন্য পোস্টাল ব্যালটে ভোট। কিন্তু এই ব্যালটের মাধ্যমে ভোট দেওয়া শুরুর আগেই এ নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। দেশের বাইরে পোস্টাল ব্যালট গণনার একাধিক ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়ায় জোর আপত্তি তুলেছে বিএনপি। একই সঙ্গে ব্যালটে প্রতীকের বিন্যাস নিয়েও দলটির আপত্তি রয়েছে।
বিএনপির সময় স্বল্পতার কারণে এখন আর দেশের বাইরে পাঠানো সম্ভব না হলেও দেশের মধ্যে অন্তত একই ব্যালটে সাধারণ ও পোস্টাল ভোট গ্রহণের দাবি তুলেছে। আবারও নির্বাচন কমিশন ঘেরাও করবে ছাত্রদল। পোস্টাল ব্যালট নিয়ে পক্ষপাতের অভিযোগ সহ ৩ ইস্যুতে নির্বাচন কমিশনের সামনে ঘেরাও কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে ছাত্রদল। এর আগে নির্বাচন কমিশন ভবনে কমিশনারদের সঙ্গে বৈঠক করে ছাত্রদলের ৫ সদস্যের একটি প্রতিনিধি দল। ৫ সদস্যদের প্রতিনিধি দলের ছাত্রদলের সভাপতি ছাড়াও ছিলেন সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসির, জ্যেষ্ঠ সম্পাদক আবু আফসান মোহাম্মদ ইয়াসি, জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম ও সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান। আলোচনা শেষে নেতাকর্মীদের উদ্দেশ্যে রাকিবুল ইসলাম রাকিব বলেন, নির্বাচন কমিশনের কাছে ৩টি ইস্যু নিয়ে আমাদের বক্তব্য তুলে ধরা হয়েছে। কমিশন সেই বক্তব্য শুনেছে, বিষয়গুলো তারা যৌক্তিকভাবে বিবেচনা করবে বলে আশ্বস্ত করেছে। এরই পরিপ্রেক্ষিতে আজকের মতো অবস্থান কর্মসূচি সমাপ্ত ঘোষণা করা হয়েছে। তবে দাবি আদায় না হওয়া আগামীকাল বেলা ১১টায় আবারও নির্বাচন কমিশন ঘেরাও করা হবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘেরাও চলবে জানিয়ে ছাত্রদল সভাপতি বলেন, আরেকটি কথা স্পষ্ট করে বলতে চাই, ২২ জানুয়ারি থেকে জাতীয় সংসদ নির্বাচনের প্রচার শুরু হবে। এরপর যদি কোনো ষড়যন্ত্র বা মব তৈরি করা হয় তাহলে ছাত্রদল বসে থাকবে না। তিনি বলেন, প্রতিটি ছাত্র সংসদ নির্বাচনের আগে একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠী মব সৃষ্টি করেছে। তারা বলেছে ছাত্রদল নাকি ছাত্র সংসদ নির্বাচন চায় না। তারই ধারাবাহিকতায় শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন নিয়েও মব তৈরি করা হয়েছে। বিষয়গুলো নির্বাচন কমিশনকে জানানো হয়েছে, তারা এগুলো বিবেচনা করবে এমনটাই প্রত্যাশা।